আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের grinder এবং চপারের কালেকশন দেখার জন্য। সামনে কোরবান এসেছে, আপনারা যারা চাচ্ছেন একটা অরিজিনাল chopper বা একটা অরিজিনাল grinder কিনতে চান, এখানে সব ধরনের chopper এবং grinder অ্যাভেলেবেল আছে। তো চলুন এই chopper এবং গ্রাইন্ডারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হোসেন ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার তো নতুন নতুন grinder এবং chopper নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি।
ভাই সামনে যত কুরবানির ঈদ, আমি এমন কিছু প্রোডাক্ট নিয়ে আসতেছি যেটা কিনলে আপনি দুই কাজ করতে পারবেন, মাংসের কিমাও করতে পারবেন, আদা রসুন পেস্টও করতে পারবেন, শুকনা মশলাও করতে পারবেন, ভিজা মশলাও করতে পারবেন। এইখানে ছোট ডিভাইস আইটেমের যা আছে হ্যান্ডি আইটেম সবগুলো প্রোডাক্টই এখানে আছে। এক ভিডিওতে আপনার যেটা প্রয়োজন আপনি ওই প্রোডাক্টটাই নিয়ে নেবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে?
জি
আর এখান থেকে শুরু করে দিব একদম পোর্টেবল জুসার থেকে শুরু করে grinder, chopper, মাংসের কিমা, আদা রসুন, শুকনা ভিজা সব করতে পারবেন। আমি একটা একটা করে দেখাই দিই কিটা কি করতে পারবেন।
জি।
সর্বপ্রথম দেখাবো হচ্ছে বাংলাদেশে এই প্রথম হোপম্যানস জার্মানির এটা হচ্ছে 304 গ্রেড স্টিলের একটা chopper আসছে বাজারে নতুন।
জি।
এটা বাংলাদেশে জাস্ট লঞ্চ করছে। এটা হচ্ছে 3 লিটার ক্যাপাসিটি, 1800 ওয়াট, 1800 ওয়াট। এটা মাংসের কিমা, আদা রসুন পেস্ট থেকে শুরু করে আপনি সব ধরনের মশলা করতে পারবেন, ঠিক আছে?
জি।
ভিজা জাতীয় একদম মাংসের কিমাটা করতে পারবেন, আদা রসুন করতে পারবেন, পেস্ট করতে পারবেন। এবং কি এটা হচ্ছে 304 গ্রেড স্টিলের। আমি একটু দেখাই দিই আপনাদেরকে।
জি, আর এটা ওই স্টিল বুশের।
স্টিল বুশ, এটা কিন্তু সম্পূর্ণ স্টিল বুশ।
জি
এটা কিন্তু হচ্ছে আপনার দেখছেন চারটা ব্লেড, চারটা ব্লেড থাকার কারণে হচ্ছে আপনার একদম সামুরাই স্টাইলে কাটবে, ঠিক আছে এগুলা।
জি।
আর এটা হচ্ছে সম্পূর্ণ স্টিলের, এই যে 304 গ্রেড স্টিলের, দেখেন মেটাল ম্যাক্স।
জি।
এটা 5 স্টেপের যে স্টিলটা থাকে কোয়ালিটি, ওই কোয়ালিটির এটা স্টিল।
জি।
এটা আপনি জিনিস নষ্ট হয়ে যাবে কিন্তু প্রোডাক্ট নষ্ট হবে না, মানে আপনি স্টিলে মরিচ আসবে না।
জি, এবং এটার মধ্যে কিন্তু আপনার স্টিল বুশ দেওয়া আছে।
304 গ্রেড স্টিলের এটা। জি, এটা স্টিল বুশ দেওয়া আছে। আমি আপনাকে একটু দেখাই দিই প্র্যাকটিক্যালি।
জি
এই দেখেন এটার মধ্যে স্টিল বুশ, আর এটার মধ্যে আপনার 1800 ওয়াট একটা মোটর ব্যবহার করছে।
জি।
এটা কিন্তু পানি পুনি যাওয়ার কোনো অপশন নাই ভাই। কিভাবে ব্যবহার করবেন আমি একটু প্র্যাকটিক্যালি ভিউয়ারদেরকে দেখাই দিই। এই যে এটা এভাবে বসায় দিবেন, বসায় দেওয়ার পরে আপনি এটা বসাবেন, বসায় দেওয়ার পরে আপনি এখান থেকে কানেকশনটা দিবেন। আমি একটু দেখাই দিই, আমি কিন্তু কিছু করে দেখাবো না, জাস্ট একটু চালায় দেখাই দিব।
জি, আর হোপম্যানস তো আপনার ব্র্যান্ড, একটা নাম করা ব্র্যান্ড বলা যায়।
একটা জার্মানির একটা কোম্পানি ভাইয়া, এটা জার্মানির একটা কোম্পানি, কিন্তু অ্যাসেম্বল হয়, জি সব আছে সব।
জি, আপনার হোপম্যানসের আপনার সবকিছুই আছে, ব্লেন্ডার আছে থেকে শুরু করে আপনার সবকিছুই অ্যাভেলেবেল আছে।
জি আমি এই যে দেখেন এটা হচ্ছে অন স্পিড, দেখছেন কত স্পিড ভাই, এটা 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড, এটা 4 স্পিড, মানে 4টে স্পিড দ্বারা আপনি এটা নিয়ন্ত্রণ করতে পারবেন।
জি জি
জি একদম 2025-এর আপডেট মডেলটা বাজারে আসছে। আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট একবারে বলে দিব, ঠিক আছে? কারণ এখানে অনেক প্রোডাক্ট, আমি আলাদা আলাদা করে বললে অনেক সময় লাগবে, ঠিক আছে?
জি
আমি প্রোডাক্টের দাম সাথে সাথে বলে দিব, আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন। এই যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হচ্ছে হোপম্যান ব্র্যান্ডের জার্মানির একটা প্রোডাক্ট। এই যে প্রোডাক্টটা দেখেন, এখান থেকে দেখবেন এটার মডেল নাম্বারটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেখাই দিই। মডেল নাম 55, ঠিক আছে?
জি
এটা 3 লিটার ক্যাপাসিটি, 1800 ওয়াটের এবং 12 মাসের ওয়ারেন্টি আছে।
জি,
1 বছরের এটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যে কোনো সমস্যা হবে আমরা ঠিক করে দিব। এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এই প্রোডাক্টটা আমরা রাখতেছি হচ্ছে এখন পর্যন্ত এটা 3500 টাকা। যদি কেউ নেন আমাদের কাছ থেকে মাত্র 2250 টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন, স্টক থাকা অবস্থা 2250 টাকা।
মাত্র 2250 টাকায়। জি
জি, এই যে প্রোডাক্টটা 2250 টাকা, আবারও বিয়ার দেখে নেন, 2250 টাকা মাত্র, ঠিক আছে?
জি,
স্ক্রিনশট মেরে রাখবেন। তারপরে নিয়ে আসতেছি হচ্ছে আপনার এই যে প্রোডাক্টটা দেখাই দিই আপনাদেরকে, এই যেটা, এই ইনিমা জাপান, ইনিমা জাপান, এটা কিন্তু দুইটা ওয়ার্ডের আছে, একটা হচ্ছে 500 ওয়ার্ডের, আর বর্তমানে আপডেট যেটা আমার কাছে দেখতেছেন এটা 1500 ওয়ার্ডের।
ইনিমা। জি, এটা তো একদম 2025-এর লেটেস্ট মডেলটা।
আমি একটু আপনাকে একটু ক্লিয়ার করে দেই ভাইয়া, অনেকে ভাবে কিন্তু এটা কিন্তু আপনার একটু সাইজ বড়, দেখছেন?
জি জি জি
এগুলা যেমন আগে যে সাইজগুলো আসছিল, আমি একটু আপনাদেরকে একটা প্রোডাক্ট একটু আনবক্স করে খুলে দেখাই, তো আপনার বুঝতে সুবিধা হবে। আপনার আগের যে প্রোডাক্টগুলো ছিল এগুলোর সাইজ কিন্তু ছিল অনেক ছোট, দেখেন এই দেখেন আগেরটা দেখেন আর এখন বর্তমানটা দেখেন। আমি একটু আপনাদের বর্তমান আর আগেরটা দেখেন, দেখছেন কতটা ডিফারেন্স।
জি,
এবং 304 গ্রেড স্টিল লেখা আছে এখানে মনে হয় ভিতরে, দেখছেন?
ভিতরে। জি,
আর আরেকটা ব্যাপার আমি আপনাদেরকে বলে দিই, এটা কিন্তু আপনার 10 ব্লেড, 10 ব্লেড, জি, এটা কিন্তু আপনার 10 ব্লেড।
10 ব্লেডের এটা। জি,
এই যে এখান থেকে গুনবেন, এই 1 2, এখানে হচ্ছে 2টা, এখানে হচ্ছে 8টা, ঠিক আছে? এই 10 ব্লেড, হ্যাঁ 10 ব্লেডের।
আর উপরে দুইটা।
এটার মধ্যে আপনি যেমন আদা রসুন করতে পারবেন, মাংসের কিমাটা করতে পারবেন, শুকনা মশলা করতে পারবেন, দারচিনি, এলাচ, ধনিয়া, জিরা। আপনি একটা ছোট মোটো একটা রোবট কিনে নেবেন এটা দিয়ে, ঠিক আছে?
জি,
আদা রসুনও করা যাবে এবং মাংসের কিমা থেকে শুরু করে শুকনা চালের গুঁড়া, বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি এগুলো সব করতে পারবেন এটা দিয়ে।
মানে জুস লাচ্ছি ছাড়া যে কোনো কিছু করা যাবে।
জি, সব। আপনি জুসটা করতে পারবেন না ভাইয়া, জুসটা বাদে আপনি র মশলা টাইপের যা আছে সব করতে পারবেন।
জি
জুসটাও যদি আপনি চান করতে পারেন, কিন্তু তবে জুসটা করলে লংজিভিটিটা কম পাবেন, ঠিক আছে?
জি,
কিন্তু জুসটা হবে না, কিন্তু আপনি আদা রসুন করতে পারবেন। আর এটার ইউজেবল সিস্টেমটা খুবই একদম ইজি, আমি একটু দেখা দিই আপনাদের ভিউয়ারদের জন্য। এই যে যেমন ধরেন আমি এই ফ্ল্যাগটা লাগাইলাম, এটার অনেকে আছে না ভাইয়া বলে আমাদের এটা জ্বলে গেছে, জ্বলে যাওয়ার কিছু কিন্তু কারণ আছে, ওনার ব্যবহার বিধিটা সিস্টেমটা জানেন। এই দেখেন আমি এই যে এটা আছে দেখছেন, এটা স্মুথ একটা মোটর, এটার মধ্যে আপনি 3 সেকেন্ড ধরে ধরে চালালেন, সারাদিন চালান, সমস্যা নেই। আমি এক আঙ্গুলে চালাচ্ছি, হ্যাঁ, থেমে থেমে চালাইলে জিনিসটা ফিনিশিংও পাবেন, কাজটাও ভালো পাবেন।
মানে টানা না চালিয়ে আপনার থেমে থেমে চালালে ভালো। জি
জি, এটা হচ্ছে ইনিমা জাপান, এটা হচ্ছে 1500 ওয়াট একটা মোটর। আমি আপনাদেরকে ভিউয়ারদেরকে দেখাই দিই, হয়তো বা বুঝতে পারবেন। এই যে দেখেন 1500 ওয়াট, এটা দিয়ে আপনি সবকিছু করতে পারবেন, একদম র মশলা, আদা রসুন থেকে শুরু করে সবকিছু করা যাবে এটা দিয়ে।
জি, এটা কত করে রাখছেন ভাইয়া?
আর এইটা হচ্ছে আমি আপনার বলে দিই, এটা কিন্তু আপনি 1 বছরের ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে, 1 বছরের ওয়ারেন্টি পাবেন।
জি,
1 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা ঠিক করে দিব। এই মডেল নাম্বারটা আমি আপনাদেরকে দেখাই দিই, ভিউয়ার্সরা সবচেয়ে সুবিধা হবে। এটা হচ্ছে 1500 ওয়াট, এটার মডেল নাম্বারটা হচ্ছে আপনার হলো RAK 2 into 1, ঠিক আছে?
RAK 21। জি
আর আরেকটা ব্যাপার বলে দিই, এটার কিন্তু নিচে আপনার 1500 ওয়াটটা লেখা দেখে নেবেন, ঠিক আছে? এটার কিন্তু কপি প্রোডাক্ট আছে বাংলাদেশে চলে আসছে, এটা 1500 ওয়াটের আপডেট মডেলটা, ঠিক আছে?
জি জি,
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1700 টাকায়, মাত্র 1700 টাকায় এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
1700 টাকা দিয়ে দিচ্ছেন। জি,
এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এটা মাত্র 1700 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে আমি চলে যাচ্ছি আর একটা প্রোডাক্টে ভিউয়ারদের জন্য। তারপরে চলে যাচ্ছে এই যে স্টিল যেটা, এটা কিন্তু এতদিন ছিল না, এটা হচ্ছে ইলেকট্রিক grinder স্টিল বডি, 1200 ওয়াট বলে এটাকে।
জি
এটা 8 ব্লেড বিশিষ্ট, এটাও আমার কাছ থেকে ধামাকা ডিসকাউন্টে নিতে পারবেন, সম্পূর্ণ অ্যাসেস।
জি, এটা তো সম্পূর্ণ এসএস,
জি, এটাও কিন্তু অনেক হাই স্পিডের একটা ব্লেন্ডার। এটার মধ্যে আপনি সব ধরনের শুকনো মশলাগুলো করতে পারবেন, এটা সব ধরনের শুকনো মশলাগুলো করতে পারবেন, ঠিক আছে।
এটা অনেক পাওয়ারফুল।
অনেক পাওয়ারফুল একটা মোটর।
জি,
এই যে প্রোডাক্টটা স্টিলের, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1350 টাকায়।
1350 টাকা দিয়ে দিচ্ছেন।
1350 টাকা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে 1350 টাকায়।
জি
তারপরে এই সেম এর মধ্যে একটা 1200 ওয়াটের ডাইমোসি প্রোটেক্টর বডি বলে এটাকে, ঠিক আছে, 304 স্টিলের। এটা হচ্ছে আপনি আদা রসুনও করতে পারবেন চাইলে, আবার আপনি কি শুকনো মশলাটা খুব ভালো করতে পারবেন, দারচিনি, এলাচ, বাচ্চাদের সুজি টুজি থেকে শুরু করে আপনি পিওর জিনিসটা আপনি নিজে করতে পারবেন, ড্রাই ফ্রুট এগুলো সব করতে পারবেন এটার মধ্যে, ঠিক আছে।
জি। জি
এটাও আপনি অনেক হেভি কোয়ালিটির, এটা ব্র্যান্ডটা হচ্ছে আপনার ডাইমোসি ব্র্যান্ডের, ঠিক আছে। এটার মডেল নাম্বারটা RAK20 1200 watt. এই যে দেখেন ভিউয়ারদের দেখা দেই, এই যে এটা RAK20 1200 ওয়াট, এটা আমরা রাখতেছি মাত্র 1350 টাকা, এটাও 1350 টাকা।
জি, RAK20 1200 ওয়াটের। জি
তারপরে যাব হচ্ছে আপনার ওসাকা চপারে। এই যে ওসাকা chopper, এটা হচ্ছে বাংলাদেশেই প্রথম নিয়ে আসছে, ঠিক আছে।
জি
এই ওসাকা চপারের 1800 ওয়াট বলে এটাকে, এই যে 1800 ওয়াট, ছোট মধ্যে ধামাকা 1800 বলে।
জি, ছোট ছোটর মধ্যে ধামাকা। জি
এটা কিন্তু আপনার ভাই যারা কিনছে তাদের কোনো কমপ্লেন নেই এটার প্রতি, ঠিক আছে।
জি
এটা আপনি দেখা গেল আপনি মাংসের কিমা করবেন সেটাও করতে পারবেন, আদা রসুন করবেন সেটাও করতে পারবেন, বাচ্চাদের খাবার মিক্স করবেন সেটাও করতে পারবেন।
জি
এটা এক কথা একটা রোবট আপনার বাসার জন্য।
জি,
আর এটা ধামাকা ডিসকাউন্ট থাকবে মাত্র 1250 টাকা।
মাত্র 1250 টাকায় 1800 ওয়াটের চপারটি পেয়ে যাচ্ছেন।
জি, এই যে এই chopper টা পাবেন মাত্র 1250 টাকায়। তার পাশাপাশি কিন্তু নতুন আর একটা ব্র্যান্ড আসছে আমাদের মাঝে, সামুরাই।
সামুরাই। জি,
সামুরাইটাও আমাদের কাছে সেম 1250 টাকা নিতে পারবেন। তারপর আপনার হচ্ছে এই যে নিমা 2 in 1, এটার মধ্যে যেমন আপনি আদা রসুন করতে পারবেন, এই যে আদা রসুন করার জন্য এটা আর শুকনা করার জন্য এটা, এই দুইটা, এখানে দুইটার জন্য আলাদা আলাদাই দেওয়া আছে, ঠিক আছে।
নিমা 2 in 1 যেটা। জি,
আপনি শুকনাও করতে পারবেন, ভিজাও করতে পারবেন। আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখা দিই, দেখেন জুসেরটা কিন্তু আপনি আপডেট করছে, এটা ব্লেড হবে 6টা, আগে কিন্তু 4 ব্লেড ছিল, এটা এখন 6 ব্লেডের করছে।
6 ব্লেড বিশিষ্ট। জি জি
এটাও নিতে পারবেন মাত্র 1250 টাকায়।
জি,
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ব্যবস্থা আছে। তারপরে আপনার বাচ্চাদের জন্য যদি পোর্টেবল জুসার যারা খুঁজেন, এই যে পোর্টেবল জুসার নিয়ে চলে আসি, বাচ্চাদের জুসের সমাধান। এই যে এটা রিচার্জেবল, এইভাবে এইভাবে ব্যবহার করবেন আপনি বাচ্চাদের জুস খাওয়ান।
রিচার্জেবল।
আপনার যে র একদম পিওর জুসটা আপনি বাজার থেকে কিনে এখানে খাওয়াচ্ছেন, এটা কি পিওর কিনা আসলে এটা আপনি জানেন না। আপনি এটা দিয়ে একটা ছোট ছোট করে কেটে পানি দিয়ে জাস্ট আপনি স্টার্ট দিয়ে দিবেন, আপনি আপনার মন মতো জুস বানিয়ে খাওয়াতে পারবেন। এই জুসারটা খুবই ভালো।
জি জি, এটার মধ্যে একটা, জি, আরেকটা পার্পল কালার আছে, আরেকটা কিন্তু এখানে পেস্ট কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটার সাথে দুইটা জার থাকবে, পেস্ট কালারও আছে। জি, এই যে পেস্ট কালারও আছে, আরো কয়েকটা কালার হয়, আরো কয়েকটা কালার হয়, ওই কালারগুলো আমাদের কাছে নিতে পারবেন।
জি, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর।
এই যে এই যে এগুলাও নিতে পারবেন মাত্র 1250 টাকায়, 1250 টাকা।
মানে যেটা নেই 1250 টাকা।
এই জুসার যেটা নিবেন 1250 টাকা।
জি
আর এখন আমি আমাদের দোকানের শপের অ্যাড্রেসটা বলে দিব। এই যে Samir enterprise, Dhaka New Market City Complex, Biswas Builder ভাইয়া, ঠিক আছে?
জি
দোকান নাম্বার হচ্ছে 87। এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে ভাইয়া। আমাদের এখানে কিন্তু বর্তমান নেটওয়ার্ক প্রবলেম চলতেছে, আপনারা চাবেন বিশেষ করে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করার জন্য, ঠিক আছে?
জি
দেখা গেল আমাদের ফোনে মাঝে মাঝে পাওয়া যায় না, সিগন্যালে পাই না আমরা, সেক্ষেত্রে আপনি ইমো হোয়াটসঅ্যাপে দিলে কি আপনার সুবিধার্থে আপনি পেয়ে গেলেন, আমরা আপনাদের কন্ট্যাক্টটা পেলাম। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যদি কেউ নেন ভাই সর্বনিম্ন 200 টাকা বুকিং করে প্রোডাক্টটা অর্ডার করতে পারেন।
জি। আর কেউ যদি যায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সে সুযোগ তো আছে।
অবশ্যই আমাদের কথা হচ্ছে যে ভাই আপনি প্রোডাক্ট দেখে ভিডিও কলে কথা বলেই তারপর অর্ডারটা করেন, সবচেয়ে ভালো হবে। তাহলে আপনি প্রতারণা থেকে বাঁচার একটা সহজ মাধ্যম পেয়ে যাবেন।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর grinder এবং chopper এর কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।